এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপ দেওয়ার সাথে সাথে গুনাহগারের পাঁজরের হাড়ি চুরমার হয়ে যাবে। এর নবীরা শিখির দাও, ও শেরপুরের বাবারা শোনাও, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, আল্লাহ রব্বুল আলামিন সেদিন ওই মাটিকে বলবে, রে মাটি, গুনাহগারের দুই পাশের মাটি জোরে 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 চাপ দে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওই মাটিকে অর্ডার করার সাথে সাথে গুনাহগারের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে বাবা, চাপ দেওয়ার সাথে সাথে গুনাহগারের পাথরের হাঁটি চুরমার হয়ে যাবে। এরে নবীরা আশিকের দল, ও বাবারা শুনো, এরে নবীর উম্মতের দল, গুনাহগারের জন্য কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আল কবরু রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। কার জন্য জান্নাত আর কার জন্য জাহান্নাম। এই রে নবীর আশিকের দল, যারা আল্লাহ মানে নবী মানে আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, আল্লাহর বিধান মেনে চলে, নবীর আদর্শ মেনে চলে, অন্যের হক নষ্ট করে না, সুদ খায় না, ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবি সাহেবকে পর্দায় রাখি, তাদের জন্য কবরটা জান্নাতের বাগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর কার জন্য জাহান্নামের যুবক, যারা আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, আল্লাহর বিধান মেনে চলে, নবীর আদর্শ মেনে চলে না, অন্যের হক নষ্ট করে, সুদ খায়, ঘুষ খায়, পাঁচ ওয়াক্ত নামাজও তার কাছে ভালো লাগে না, তাদের জন্য কবরটা জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ। এর যুবক, শুধু তা না রে যুবক, গুনাহগারের জন্য কবরে আযাব হবে, শুধু তা না রে যুবক, গুনাহগারের জন্য হাসরের ময়দান বড় কঠিন হয়ে যাবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আওয়াজ শুনি হাসরের জমিন থর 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 করে কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতির আওয়াজ বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দেবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, বল আজকের দিনের রাজত্ব কার? আজকের দিনের রাজত্ব আমি আল্লাহ। দুনিয়াতে গুনাহগার আর নেককার কি রাস্তায় চলেছ, আমি আল্লাহ নিষেধ করি নাই। গুনাহগার আর নেককার কি নদীর মাছ খেয়েছো, আমি আল্লাহ বাধা দেই নাই। গুনাহগার আর নেককার কি গাছের ফল খেয়েছো, আমি আল্লাহ নিষেধ করি নাই।
আমি আল্লাহ তোরে চক্ষু দিলাম, আমি আল্লাহ তোরে জবান দিলাম, আমি আল্লাহ তোরে হাত দিলাম, আমি আল্লাহ তোরে পা দিলাম, আমি আল্লাহ তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে এত নিয়ামত দান করলাম, আমি আল্লাহর নিয়ামত পাইয়াও তুই শুকরিয়া আদায় করলি না, আমি আল্লাহর সাথে নাফরমানি করলি। বল আজকের দিনের রাজত্ব কার? আজকের দিনের রাজত্ব আমি আল্লাহর। এর নবীর উম্মতের দল, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে অর্ডার করবে, সূর্যের মুখ হলো 12টা, একটা মুখে জমিনে ছেড়ে দিয়েছে। এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয়। দিনেও গরম, রাত্রেও গরম, ওই গরমের তাপ সহ্য করা যায় না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবে, এই সূর্য তার 12টা মুখ জমিনে ছেড়ে দে, আর যত তাপ আছে পুরো তাপটা জমিনে ছেড়ে দে। এর নবীর আশিকের দল, ওই সূর্য ছেড়ে দেওয়ার সাথে সাথে গুনাহগারের মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে। এর নবীর উম্মতের দল, ওই সূর্যের তাপে গুনাহগারের পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে। এরে বাবা, শেরপুরের বাবারা শুনো, শুধু তানার যুবক প্রশ্ন করতে পারেন, স্বর্ণ কেন হবে না, লোহা কেন হবে না? কারণ বাবা, তামার ভিতরে যে গুণটা আছে, স্বর্ণের ভিতরে লোহার ভিতরে সেই গুণটা নাই। স্বর্ণের এক মাথায় যদি আগুন দেন অন্য মাথায় গরম হবে না, লোহার এক মাথায় যদি আগুন দেন অন্য মাথায় গরম হবে না। কিন্তু বাবা, তামা এমন একটা জিনিস, এক মাথা থেকে যদি আগুন দেওয়া হয় পুরা তামার অংশ গরম। এর নবীর উম্মতের দল, ওই সূর্যের তাপে গুনাহগারের পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে। এরে নবীর আশিকের দল, ওই সূর্যের তাপে গুনাহগারের মাথা বাঙ্গির মতো ঠাস ঠাস করে ফেটে যাবে। এরে নবীর উম্মতের দল, ওই সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজ ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজ গলে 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 কপাল বেয়ে বেয়ে নাক বেয়ে বেয়ে মাটিতে পড়বে। অপর দিক থেকে জাহান্নামের আওয়াজ শুরু হইয়া যাবে। জাহান্নাম আওয়াজ দেয়া বলে, মালিক আল্লাহ, নাফরমানিদেরকে আমার পেটের ভিতর দাও, আল্লাহ জাহান্নামীদেরকে আমার পেটের ভিতরে দাও, আল্লাহ গুনাহগারদেরকে আমার পেটের ভিতরে দাও, আমার পেট ক্ষুধা, আমার পেট ক্ষুধা। আল্লাহ বলে, জাহান্নাম অপেক্ষা কর, জাহান্নাম অপেক্ষা কর, জাহান্নাম থামে না, জাহান্নাম থামে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা, জাহান্নামের গলায় শিকল লাগায় ধরে রাখ, কারণ জাহান্নাম যদি সামনে আগায় ওদেরকে বিচার করা সম্ভব হবে না। 70,000 ফেরেশতাও জাহান্নামকে আটকে রাখতে পারে না। আপনার আমার নবী, মায়ের নবী যেই নবীর মা নাই বাবা নাই, আমার নবী দুনিয়াতে আসার আগে নবীর বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায়। এর নবীর আশিকের দল, আমার নবীর 6 বছর বয়স নবীর মা আমেনাকে হারাইছে। আমার নবীর মতো এতিম আর কেউ নাই, কেউ নাই। এর নবীর উম্মতের দল, আমার মায়ের নবী সেজদায় পড়ে কাঁদের বলে আল্লাহ, চিৎকার দেবে আল্লাহু আকবার, আর ওদের বলে আল্লাহু আকবার। একটা জবান বন্ধ থাকতে পারবেন আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, যেই কথা বলতেছিলাম, আমার মায়ের নবী সেজদায় পড়ে কাঁদে। সেদিন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না, তাদের উম্মতের কোনো টেনশন তারা করবে না। সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে। ঈসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে। তাদেরকে বাঁচানোর জন্য, তাদের জীবন বাঁচানোর জন্য কান্না করবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না। ওই সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রশ্ন করবে, নবী ওই সময় আপনি কি করবেন? সমস্ত নবীরা তাদের টেনশনে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না। ওই সময় আপনি কি করবেন? আমার নবী চাকু চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, এরে আয়েশা, তখন আমি মাকামে মাহমুদে সেজদায় পড়ে আমার উম্মতের জন্য কাঁদব। আল্লাহু আকবার। আমার উম্মতের জন্য কাঁদব, আমি নবী আমার জন্য কাঁদব না, আমার উম্মতের জন্য কাঁদব। আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মত দুর্বল, আমার উম্মত জাহান্নামের তাপ সহ্য করতে পারবে না। আয় আল্লাহ, দুনিয়াতে আমার উম্মতদেরকে ভুলি নাই, ভুলি নাই। আয় আল্লাহ, আমার উম্মত দুর্বল, আমার উম্মত জাহান্নামের তাপ সহ্য করতে পারবে না। ও আল্লাহ, আমার একটা উম্মত, একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। আল্লাহু আকবার। আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। এই কথা বলার পর আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদাহ। ও নবী, মাথা মুবারক উঠায় দেন। ও নবী, দুনিয়াতে আমি আপনাকে কম কাদান কাদাই নাই, দুনিয়াতে আমি আপনাকে কম কাদান কাদাই নাই, দুনিয়াতে আমি আপনাকে মা হারাই তিন বানায় কাদাইছি, দুনিয়াতে আমি আপনাকে বাবা হারাই তিন বানায় কাদাইছি। ও নবী, হাসরের ময়দানে আর আপনার চোখের পানি দেখতে চাই না গো নবী। ও নবী, মাথা মোর উঠায় দেয়, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, আমি আপনার একটা উম্মতদেরকে জাহান্নামে দিব না। আল্লাহু আকবার। আমি আপনার একটা উম্মতদেরকে জাহান্নামে দিব না। আরে নবীর উম্মতের দল, এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে একটু পানি নিবেন, পানি নিয়ে তারপরে ফেরেশতাদের হাতে দিবেন। ফেরেশতাদের হাতে দিয়ে বলবো, ফেরেশতা এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায় দাও, ওই পানিটা জাহান্নামের গায়ে ছিটায় দাও। এই কথা বলার পর ফেরেশতারা জাহান্নামের গায়ে পানিটা ছিটায় দিবে। ছিটায় দিতে দেরি, ছিটায় দিতে দেরি, ওই পানিটা দ্রুত পিছন দিক দৌড়াইতে শুরু হবে। আরে নবীর উম্মতের দল, ওই পানিটা ছিটায় দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছন দিক দৌড়াইতে শুরু করবে। আরে নবীর উম্মতের দল, ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক, 70,000 ফেরেশতা, 70,000 শিকল দিয়া যে জাহান্নাম ধরে রাখতে পারি নাই, ওই জাহান্নাম কিসের বরকতের পানি দিলেন? যেই বরকতের পানি দেওয়ার পর জাহান্নাম পিছন দিক দৌড়ায়। ও মালিক আল্লাহ, এটা কিসের বরকতের পানি? এটা কি আবে হায়াতের পানি, না জমজমের পানি, না হাউজে কাউসারের পানি? আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতা, এটা জমজমের পানি না, এটা হাউজে কাউসারের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা হলো দুনিয়া আমার গুনাহগার বান্দার চোখের পানি। আল্লাহু আকবার। এটা দুনিয়া আমার গুনাহগার বান্দার চোখের পানি। আমার বান্দারা অন্যায় করেছে, গুনাহ করেছে, অপরাধ করেছে, আমার বান্দারা গুনাহ করে তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের ওযু বানাইয়া তারপরে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছে। আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া দুহাত তুলে আমি আল্লাহর কাছে কান্না করেছে, ও মালিক আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তোমার জাহান্নাম সহ্য করতে পারবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, অন্যায় করেছি, আল্লাহর গুনাহ করবো না রে মালিক, আল্লাহ অন্যায় করেছি, আর জীবনে অন্যায় করবো না, মাফ করে দাও। এই কথা বলে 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 আমার বান্দারা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদছে। যেই পানিটা চোখ দিয়া পড়েছে ওই পানিটা আমি আল্লাহর কুদরতি হাতে জমা হয়েছে। আল্লাহু আকবার। এটা হলো আমার সেই গুনাহগার বান্দার চোখের পানি।